বহুত কিছু ঢুকবো। দেখুন আমার ফাইনালি গুছগাছ হয়ে গেছে। হ্যাঁ, সব ঢুকাই দাও। দেখেন আমি আর আমার মা মিলে আমার গোদরেজটা আমি গোছাচ্ছি, ঠিক আছে? তো দেখো মা হেল্প করে দিচ্ছে অনেকটা আমার। আর সাথে আমি এভাবে, তোমরা আমাকে দেখছো না হয়তো, আমি ক্যামেরার এসে আছি। তো আর আমি এদিক থেকে সব কাপড়গুলো বের করে করে দিচ্ছি, আর মা ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছে, কারণ দুজন না হলে তো অনেকটা লেট হয়ে যাবে না, তো ওই জন্য দুজনে মিলে করছি। আর আমার শাশুড়ি মা আমার মোনাকে নিয়ে আছে, ওর আওয়াজ তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছ, জানি না এটা তো যদি ইউটিউব কপিরাইট দিয়ে দিই তাহলে তো মানে ওর সাউন্ডটাও মিউট করে দিতে হবে। তো আমাকেও দেখবে, দাঁড়াও। ওই আমি এটা তো ঢুকামো, দাঁড়াও, এখানেও ঢুকামো, এখানে ব্যাগটা আছে যে। কি এর কথা এত, যা হাতে পাচ্ছ ওইটা ঢুকা, বাচ্চা বাচ্চা কিছু ঢুকাই দেবো না, কিন্তু আমি যখন খুলুম এক লগে সব খুলুম তো। হ্যাঁ, এই যে আমি এসে পড়লাম। গরমটা কমতাছেই না। আজকে দেখি না কত ডিগ্রি, কি জানি কত ডিগ্রি। তো এই যে আমি এখানে এসে বলছি এখন ঢুকাবো, আমি এদিকে ঢুকাবো আমার এই ব্যাগগুলোতে। দেখো ট্রলি সবগুলো ফুল হয়ে গেছে, এখন ঢুকাবো এই বড় বড় ব্যাগগুলো। গরম দিনে গরম কাপড়গুলো ধরতে অশান্তি লাগে।